দাপুটে জয়ে টানা দ্বিতীয়বার কোপার ফাইনালে আর্জেন্টিনা। কানাডার বিপক্ষে জয়টা প্রত্যাশিত ছিল। মাঠের পারফরম্যান্স ও দাপুটে আর্জেন্টিনার পুরো চিত্র। স্কোর লাইনে যদিও বলেছে আর্জেন্টিনার ম্যাচে জিতেছে দুই শূন্য গোলের ব্যবধানে, তবে নব্বই মিনিটের খেলায় আর্জেন্টিনা ছিল আরও বেশি পরিণত। কোপা আমেরিকা এবং বিশ্বকাপে বর্তমান চ্যাম্পিয়নরা খেলছেন চ্যাম্পিয়নদের মতোই, তাতে টানা দ্বিতীয়বার এবং শেষ আট কোপায় ষষ্ঠবার ফাইনালে গেল আর্জেন্টিনা। দুই হাজার পনেরো সাল থেকেই কোপা আমেরিকার ফাইনালে নিয়মিত মুখ আর্জেন্টিনা। মাঝে বাদ গিয়েছিলেন শুধুমাত্র দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকায়, যেবারে সেমিফাইনালে ব্রাজিলের কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল আর্জেন্টিনা। এরপর দুই হাজার একুশ সালে শিরোপাটাই জয় করে নেই তারা। এবার তাদের সামনে সুযোগটা টানা দুইবারের কোপা আমেরিকা জয়ের, যে জয় ফেলে ফুটবলের বিরল এক রেকর্ডের নাম উঠবে আর্জেন্টিনার। দুই মহাদেশীয় আসর আর এক বিশ্বকাপ টানা জয়ের কীর্তি এর আগে আছে কেবলমাত্র স্পেনের। দুই হাজার আট সালে ইউরো, দুই হাজার দশ সালে বিশ্বকাপ এবং দুই হাজার বারো সালে ইউরো জয় করেছিল স্পেন। এবার সেই সুযোগ আর্জেন্টিনার সামনে। আগামীকালের উরুগুয়ে ও কলম্বিয়ার ম্যাচে বাংলাদেশের সময় সোমবার ভোরে ফাইনালে মাঠে নামবে লিওনেল মেসির দল।